আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন Dhaka Export Shop চ্যানেলটি। আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে একটা অফার, একদম স্পেশাল অফারের ই নিয়ে আসছি, Polo shirt নিয়ে আসছি। আপনারা এই Polo শার্টটা পেয়ে যাবেন একদম মানে buy one get one free অফারে, মানে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি পাবেন। আর সাইজ আছে medium large X L, medium large X L double X L, medium large X L double X L. Colour হবে একটাই, একটা না দুইটা কালার হবে আর কি, একটু একটা হচ্ছে ওয়াশের আর একটা একটু সলিডের মধ্যে। কালার হবে একটাই, দেখেন একদম সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে ওয়াশের ফ্যাব্রিকটা, কালারটা হবে ওয়াশের। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপোজিট সাইড, বাইতুল আমান জামে মসজিদের সাথে একটা আটতলা বিল্ডিং আছে, উপরে মোবাইলের টাওয়ার আছে, ওই বিল্ডিংটার নিচেই ঢাকা এক্সপোর্ট। আর এটার সাইজ চার্টটা হচ্ছে মিডিয়ামটা আছে হচ্ছে বিয়াল্লিশ, লার্জ হচ্ছে চুয়াল্লিশ, এক্সেল ছেচল্লিশ, ডাবল এক্সেল আটচল্লিশ। মানে এটা থাকবে একদম ইনটেক, এই যে এরকম একদম ইনটেক পলি করা, এই যে দেখেন এরকম একদম ইনটেক পলি করা, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ইনটেক পলি করা থাকবে। এই যে দেখেন এটা একদম পলি করা, বোর্ড পলি করা, এই যে এই যে একদম একদম ইনটেক বোর্ড পলি করা। এটা হচ্ছে অ্যাসিড ওয়াশের মধ্যে, দেখেন এই যে এরকম যেরকম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাসিড ওয়াশের কারণে, অ্যাসিড ওয়াশের কারণে। এই যে এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম হচ্ছে বিয়াল্লিশ, এল হচ্ছে চুয়াল্লিশ, এক্সেল হচ্ছে ছেচল্লিশ, ডাবল এক্সেল আটচল্লিশ। আর এটার যদি প্রাইসটা বলি, প্রাইসটা হচ্ছে প্রাইসটা হচ্ছে আপনার মানে এক পিস পাঁচশো টাকা, সাথে আর এক পিস ফ্রি পাবেন।
দুই পিস পাঁচশো।
এক পিস পাঁচশো টাকা আর এক পিস সাথে ফ্রি, মানে buy one get one free, এবং দুই পিস পাঁচশো টাকা আপনারা যেভাবে আপনারা নিতে পারেন, মানে এক পিস পাঁচশো টাকা আর এক পিস ফ্রি, বা আপনার দুইটা পাঁচশো টাকা, আপনারা যেভাবে আপনাদের মন চায় নিতে পারবেন। এই যে দেখেন এটা, এবং এটার কোয়ালিটি কোয়ালিটিটাও বেটার। এই যে দেখেন এখানে টিপিং দেওয়া আছে, এই যে কলারে দেওয়া আছে, এবং এটা একদম অরিজিনাল সুর প্রোডাক্ট। এই যে অরিজিনাল সুর প্রোডাক্ট, একটু কেয়ার লেভেলটা দেখাই, দেখেন এই যে একদম অরিজিনাল সুর প্রোডাক্ট, একদম ইনটেক, এরকম বোর্ড ফলি করা থাকবে, একদম ইনটেক এরকম বোর্ড ফলি করা থাকবে, একদম এরকম বোর্ড ফলি করা থাকবে। এক পিস পাঁচশো টাকা, সাথে এক পিস ফ্রি পাবেন, বা দুই পিস পাঁচশো টাকা, আপনারা যেভাবে নিতে চান নিতে পারবেন। Size medium large X L double X L, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ। আমি এটা পিকচারও আমাদের পেজে আপলোড দিয়ে দেবো, আমরা আপনারা চাইলে আমাদের পেজেও দেখতে পারেন। এবং এটা অনলাইনে নিতে চাইলে আমাদের ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আর আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। মিডিয়ামটার লেন্থ হচ্ছে আঠাশ পয়েন্ট ফাইভ, মিডিয়ামটার লেন্থ হচ্ছে আঠাশ পয়েন্ট ফাইভ, আর লার্জের লার্জের লেন্থ হচ্ছে, লার্জের লেন্থ তো সেম আঠাশ পয়েন্ট ফাইভ, আর এক্সেলের সে লেন্থ হবে উনতিরিশ। একটু দেখা দিই আপনাদেরকে লেন্থটা মাপ দিয়ে। এটা হচ্ছে এক্সেল কি আটাশি, তো এক্সেলের লেন্থ আঠাশ, এক্সেলের লেন্থ আঠাশ, আঠাশ না একটু কম আছে আর কি, সাতাশ পয়েন্ট ফাইভ, সাতাশ পয়েন্ট ফাইভ। এই যে দেখেন, এক পিস পাঁচশো, সাথে এক পিস ফ্রি বা দুই পিস পাঁচশো। এই আমাদের প্রোডাক্ট, আমাদের পিকচারও দেওয়া থাকবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।